নমস্কার বন্ধুরা, আমি Chumki. আমার simple garden with Chumki চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। বন্ধুরা, আমার বাগানের এই hybrid জবা বা বিদেশি জবা গাছগুলি সারা শীতকাল দেখুন প্রচুর পরিমাণে একটানা ফুল দিয়ে গেছে। আর দেখুন ফুলের সাইজগুলো কত বড় বড় এবং গাছগুলিতে প্রচুর পরিমাণে কুঁড়ি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রচুর পরিমাণে প্রতিটা ডালে কুঁড়ি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এই বিদেশি জবা গাছ বা hybrid জবা গাছগুলিতে কি পরিচর্যা করলে, কি সার দিলে গাছগুলিতে এরকম প্রচুর পরিমাণে কুঁড়ি থাকবে এবং প্রচুর পরিমাণে বড় বড় সাইজের ফুল ফুটবে। আমার বাগানের এই বিদেশি জবা গাছগুলিতে কি সার দেওয়ার ফলে গাছগুলো এরকম সুস্থ সতেজ, দেখুন প্রতিটা গাছে কোনো হলুদ পাতা নেই, পাতাগুলি কত সুন্দর একদম সবুজ, আর ফুলগুলো দেখুন কত বড়। তো প্রত্যেকটি বিদেশি জবা গাছই আমার দেখুন এরকম ফুলে ভরে আছে। তো আমি কি খাবার দেওয়ার ফলে আমার এই জবা গাছগুলি এত সুন্দর এবং এত বড় বড় ফুল দিচ্ছে, গাছের প্রচুর পরিমাণে কুঁড়ি আসছে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, একদমই স্কিপ করবেন না। আর আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং গার্ডেন সম্পর্কিত সমস্ত ভিডিওগুলি পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশানটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে ভিডিও আপলোড করলেই তার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, এরকম সুস্থ সতেজ জবা গাছ এবং প্রচুর পরিমাণে কুঁড়ি আর ফুল পেতে জবা গাছগুলিকে একদম ফুল সানলাইটে রেখে দিন এবং দুবেলা গাছে জল দিন, যাতে মাটির ময়েশ্চার ভাব বজায় থাকে, অর্থাৎ মাটিটা ভিজে ভিজে থাকে। তো এরকম মাটি ভিজে থাকলে এবং গাছগুলিকে রোদ্রে রাখলে জবা গাছ খুব সুন্দর সতেজ থাকবে, সবুজ থাকবে, পোকামাকড় কম লাগবে আর গাছগুলি ফুলে ফুলে ভরে থাকবে। দেখুন কত সুন্দর। এরপর আমি বলবো, দেখুন বন্ধুরা, জবা গাছে যখন ফুল ফুটে যাবে তখন এই ফুটে যাওয়া ফুলের বৃন্তগুলোকে এভাবে কেটে ফেলে দিতে হবে।
দেখুন এটা ফুটে গেছে। তো এইরকম যতগুলো ফুলের বৃন্ত, শুকনো পাতা, গাছের গোড়া যত ঘাস, আগাছা সব কিছু পরিষ্কার করে তুলে ফেলে দিতে হবে এবং গাছের গোড়াটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এতে করেও কিন্তু গাছে পোকামাকড়ের আক্রমণ, ফাঙ্গাসের সংক্রমণ এগুলো কম থাকবে। এবার আমি বলবো খাবারের কথা। দেখুন বন্ধুরা, জবা গাছগুলো কিন্তু প্রচুর পরিমাণে ফুল দেবে যদি আমরা সঠিকভাবে সঠিক সময়ে খাবার দিই ওদেরকে। তো দেখুন এখানে কি খাবার আমি দেব এটাই আপনাদের সাথে এখন শেয়ার করব। দেখুন, খাবার দেওয়ার জন্য গাছের গোড়াগুলো পরিষ্কার করে নিয়েছি এবং মাটিগুলো খুব সামান্য সামান্য ওপর ওপর খুশে নিয়েছি। এবারে মাটিগুলোকে একটু কানার মাটিগুলোকে উপরের দিকে তুলে নিচ্ছি, কারণ গাছের গোড়ায় তো একদম খাবার দেওয়া যাবে না, টবের কিনারা বরাবর খাবার দিতে হবে। তো সেই জন্যে মাটিগুলোকে একটু ওপরের দিকে তুলে নিচ্ছি। একইভাবে সব গাছের গোড়াগুলোই এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে এবং মাটিটাকে খুশে নিয়ে রেডি করে নিয়েছি খাবার দেওয়ার জন্যে। খাবার এখানে কি দেবো দেখুন, এখানে নিয়েছি এই দেখুন, এটি হলো মিশ্র জৈব সার। এই মিশ্র জৈব সারটি আমরা অনেকদিন আগে থেকেই বানিয়ে রেখে দিই। আমরা সমস্ত ফুল গাছে, সবজি গাছে এই মিশ্র জৈব সারটি ব্যবহার করে থাকি। হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সরিষার খোল, গোবর সার, পাতা পচা সার সব কিছু দিয়ে এই সারটি তৈরি করে রাখা থাকে। এই স্পেশাল অর্গানিক মিক্সড ফার্টিলাইজারটি কি কি দিয়ে কিভাবে কতদিন আগে বানিয়েছি, কি কি গাছে ব্যবহার করা যেতে পারে এর সম্বন্ধে যাবতীয় তথ্য আমার আগের ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, এখানে আমরা এক একটি গাছের জন্য 1 থেকে 1.5 মুঠো মতো নিয়েছি মিশ্র জৈব সার। আর তার সাথে দেখুন এটি আমরা 1 চামচ নিয়ে নিলাম লাল পটাশ বা মিউরেট অফ পটাশ। এরই সাথে সাথে আর 1 চামচ নিয়ে নিলাম টাটা ধুর্ভি গোল্ড। লাল পটাশের সাথে সাথে এই টাটা ধুর্ভি গোল্ডও কিন্তু গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি এবং ফুল আনতে সাহায্য করবে। বর্তমানে এই টাটা ধুর্ভি গোল্ডও কিন্তু এখন সব সারের দোকানে পাওয়া যাচ্ছে। তো দেখুন বন্ধুরা, এখন এই সব কটা খাবারকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে তারপর আমরা এই খাবারটিকে আমাদের জবা গাছগুলিতে দিয়ে দেব। আর দেখুন বন্ধুরা, এই খাবারটিকে কিন্তু আমরা একেবারে গাছের গোড়ায় দিচ্ছি না, টবের কিনারা বরাবর এভাবে আমরা এই খাবারটাকে দিয়ে দেব। এবং খাবারটা দেওয়া হয়ে গেলে তারপরে যে মাটিগুলোকে আমরা উপরে তুলে দিয়েছিলাম গাছের গোড়ার দিকে, সেই মাটিগুলোকেই টেনে এনে এই খাবারটাকে ঢেকে দিতে হবে।
আর বন্ধুরা, এটি যেহেতু একটু ভারী খাবার, তাই এই খাবারটিকে আমরা 2.5-3 মাস অন্তর একবার দেব। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমরা আমাদের সমস্ত জবা গাছগুলিতে খুব ভালো করে খাবার দেওয়ার পর তারপরে কিন্তু খুব ভালো করে জল দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, আমার ছাদ বাগানের জবা গাছগুলিতে এইভাবে পরিচর্যা করেই দেখুন প্রত্যেকটা জবা গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি এসছে এবং গাছ দেখুন কত সুন্দর। আর গাছগুলো তো ফুলে ফুলে ভরে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর প্রতিটা গাছে প্রচুর প্রচুর পরিমাণে ফুল ফুটে আছে। তো আপনাদের বাড়িতেও যদি এরকম জবা গাছে কুঁড়ি না আসে, ফুল না ফোটে, তাহলে জবা গাছগুলিতে এইভাবে পরিচর্যা করুন, দেখবেন আপনাদের জবা গাছও এরকম সুস্থ সুন্দর থাকবে এবং প্রচুর প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে আর গাছ একদম ফুলে ফুলে ভরে থাকবে। তো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের আমার আজকের ভিডিওটি? আশা করি অনেক অনেক কাজে লাগবে আপনাদের এই ভিডিওটি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।